আসসালামু আলাইকুম। আপনারা এখন যেই ওষুধটা দেখতে পাচ্ছেন এটা অনেকেই চিনেন, আবার কারো কাছে নতুন মনে হইতে পারে। আমি জানি অনেকে বেশিরভাগই চিনেন এই ওষুধটা। এটা সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ। এটা মূলত ছত্রাকের কাজ করে থাকে। আনারের জগতে যারা আছেন তারা ভালোভাবেই চিনেন অ্যামিস্টার টপ। আপনি যদি গাছে অধিক পরিমাণ ফুল ফল রাখতে চান, সেট রাখতে চান, যদি আপনি চান আপনার গাছের ফুল ফল কম নষ্ট হোক, বেশি বেশি ফুল ফল ধরুক এবং ধরে থাকবে গাছে, তাহলে আপনাকে এই অ্যামিস্টার টপ ইউজ করতে হবে। আমি যদি আপনাদেরকে দেখাই আমার আনার গাছটি, এই যে দেখেন আমার আনার গাছটি, যে পরিমাণ ফল ধরার কথা ছিল সে পরিমাণ ফল ধরছে এবং সেটও হয়েছিল। দুর্ভাগ্যবশত এই অসময়ে বৃষ্টি হওয়ার কারণে বেশিরভাগ স্ত্রী ফুল ঝরে যাচ্ছে। সেট হওয়ার পরেও অনেক ফুল ঝরে যাচ্ছে। আমি যদি আপনাদেরকে নিচে দেখাই, এই যে দেখেন স্ত্রী ফুল এগুলো সেট হয়েছিল। এই যে দেখেন এগুলো বেশিরভাগই সেট হওয়া। এই যে দেখেন এগুলো কিন্তু বেশিরভাগই সেট হওয়া। এই যে দেখেন সেট হয়েছে, তারপরও ছত্রাকে পড়ে গেছে। এর সব স্ত্রী ফুল। এই যে দেখেন কী পরিমাণ স্ত্রী ফুল আপনার ড্রপিং হয়েছে। এটার মূল কারণ হচ্ছে আপনার ছত্রাক। এই সময় বৃষ্টি হওয়ার কারণে আমি ঠিক মতো ছত্রাকনাশক দিতে পারি নাই। ছত্রাকনাশক না দেওয়ার কারণে আপনার বেশিরভাগ ফুল সেট হওয়ার পরও পড়ে গেছে। আপনার সবচেয়ে বেশি ক্ষতি করে এই যে পাপড়ির দিকটা, আপনার এই যে পাপড়ির দিকটা যদি বৃষ্টির পানি পায়, বৃষ্টির পানি পাইলে এটা আপনার ছত্রাকে আক্রমণ করে। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন যে যখন আপনাদের কাছে ফুল আসবে তখন আপনারা এক লিটার পানিতে এক এম এল হারে পুরো গাছ, ফুল, পাতা সব একেবারে ভিজিয়ে দিবেন এবং যখন ফুলগুলো ফুটে যাবে তখন আর এটা দিবেন না। এবং ফুল থেকে যখন ফলে পরিণত হবে তখন আপনার আবার সেম উপায়ে আপনারা পুরো গাছ, পাতা এবং ফল ভিজিয়ে দিবেন। আমি যে পরিমাণ এই ফল এই ফল গাছটি থেকে ফল আশা করছিলাম সেট হবে, হয়েছিল, কিন্তু সে পরিমাণ ফল আমি টিকায় রাখতে পারি নাই, এটা বৃষ্টির জন্য এবং ঠিকমতো ওষুধ স্প্রে না করার জন্য। তো আপনারা অবশ্যই বেশি ফুল ফল পেতে এই অ্যামিস্টার টপ আপনারা ইউজ করবেন। আরেকটা বিষয়, আপনারা লাগাতার একটা ছত্রাকনাশক ইউজ করবেন না, সেক্ষেত্রে দুই তিনটা আপনারা ইউজ করতে পারেন। এক্ষেত্রে আপনারা ম্যানসার ইউজ করতে পারেন, অথবা টিল্ট আছে ওগুলো ইউজ করতে পারেন, এবং নিবন্ধিত যেগুলো কোম্পানির ছত্রাকনাশক আছে ওগুলো দিতে পারেন। আপনারা ঘুরিয়ে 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 দিতে পারেন। মনে করেন যে প্রথম সপ্তাহে অ্যামিস্টার টপ, তারপরে ম্যানসার, তারপরে আপনি টিল্ট অথবা অন্যান্য যে কোনো একটা। সবচেয়ে উপকার পাওয়া যায় তিনটা ছত্রাকনাশক ইউজ করলে। আমি ম্যানসার এবং অ্যামিস্টার টপ ইউজ করে থাকি, আপনারা ইউজ করতে পারেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।